আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি প্যানেল সিলিং এর কাজ করছি টিনের ঘরে। আপনারা লক্ষ্য করেন টিনের ঘরে এই ধরনের ডিজাইনের কাজ করা যায় খুবই ইজিলি এবং সহজেই। এগুলো পিভিসি হওয়াতে কোনো ধুলোবালু হয় না এবং টেকসই গ্যারান্টি, কোনো ধরনের রিস্ক নেই, রিস্ক ফ্রি, একেবারে জিপসামের মতো ডিজাইন করেও করা যায়। আপনারা চাইলে টিনের ঘরে এই ধরনের পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ করতে পারেন। এই পিভিসি বোর্ডটা হলো পিভিসি প্যানেল, এটা হলো প্লাস্টিকের, আর আমাদের এখানে ফ্রেম হলো অ্যালুমিনিয়ামের, প্লাস্টিক এবং অ্যালুমিনিয়ামের কম্বিনেশনে আমরা এখানে কাজগুলো করি। আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। কেউ আবার দয়া করে উল্লেখ করবেন না, ভাই অমুক জায়গায় কাজ করেন, আপনারা কি সিলিং এর কাজ করেন, এই ধরনের অপ্রাসঙ্গিক প্রশ্ন আপনারা দয়া করে কেউ করবেন না। আমরা সারা বাংলাদেশে কাজ করি, সিলিং এর কাজ করি। আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে বলবেন যে ভাই আমি এই ধরনের কাজগুলো করতে চাচ্ছি। প্রাইস এখানে বলে দিছি, প্রাইসটাও জানার দরকার নাই। আপনি আপনার রুমের মাপ দিবেন যে ভাই আমার রুমের মাপ এত, এই ডিজাইনে করলে কত টাকা বাজেট আসতে পারে, তাহলে আমরা একটা ইনিশিয়াল বাজেট আপনাকে বলে দিব যে আপনার এই এই কাজে এই এই রুমে এই এই সাইজের মধ্যে এত টাকা আসতে পারে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কোনো ধরনের বিশ্বের যে কোনো ডিজাইন আপনারা দিবেন, আপনাদের যদি ডিজাইন পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই আমাদের কাছে শেয়ার করবেন, আমরা ওই ডিজাইন অনুযায়ী আপনাদেরকে কাজ করে দিব। আপনারা যদি কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আমাদের এই কাজের স্কোয়ার ফিট মালামাল ফিটিং সহ বোর্ডের মাপে 150 টাকা। আমরা বোর্ডের মাপে কাজ করে থাকি। আপনার একটা রুমে যত স্কোয়ার ফিটের বোর্ড লাগবে, ধরেন সাপোজ এখানে যেই ডিজাইনটি দেখছেন, আমি কমপ্লিট হওয়া ভিডিওটি সামনে একটু টেনে দিয়েছি, যেহেতু আপনাদের বুঝতে অসুবিধা যেহেতু না হয়। এই সেম ডিজাইন করতে একটা রুমের মাপ অনুযায়ী যদি রুমের মাপ যদি 200 স্কোয়ার ফিট থাকে, সেখানে আরো 30 থেকে 40 স্কোয়ার ফিট অ্যাড হবে ডিজাইনের জন্য, বক্সের জন্য। যেমন আপনি দেখেন আমাদের সাইডে কিন্তু একটা ফ্রেম বক্সের জন্য দেওয়া আছে এবং উপরের যে টপে সেটা কিন্তু আস্তে আস্তে বোর্ড বসছে। আর সাইডের জন্য আমাদের যে বোর্ডগুলো বসবে সেখানে দেখা যায় যে আমাদের লাইটিং করা হবে চতুর্পাশে দিয়ে, ওই জন্য আমরা সাইডে আমরা বক্স করে নিতেছি।
এই ধরনের কাজ যদি আপনারা করতে চান তাহলে আপনার রুমের সাইজ অনুযায়ী যত থাকবে তার থেকে 20-30 স্কোয়ার ফিট বাড়তি ধরতে হবে আপনার বক্সের জন্য, এবং ডিজাইনের জন্য আরো 10-12 স্কোয়ার ফিট বাড়তি ধরতে হবে। তো টোটাল কথা হলো আপনার রুমের মাপ যদি 200 স্কোয়ার ফিট হয়, 230-40 স্কোয়ার ফিট আপনারা বাড়তি ধরে হিসাব করবেন, কারণ আমাদের বোর্ড অনুযায়ী, বোর্ডের মাপ অনুযায়ী আপনারা কাজ করাতে পারবেন। আর আপনাদের রুম যদি একেবারে ছাদের মতো প্লেন আপনারা ডিজাইন করেন, হ্যাঁ, তাহলে একদম ছাদের মতো করলে রুমের মাপ যা থাকবে তাই থাকবে। তো আসলে এটা নিয়ে আসলে বাড়তি কথা বলার কোনো প্রয়োজন নেই, আপনারা সবাই বুঝতে পারছেন যে একটা রুমে যত স্কোয়ার ফিটের বোর্ড লাগবে তত স্কোয়ার ফিটের টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে, কিছু জানার থাকে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এতে করে আপনার কমপ্লিট একটা আইডিয়া চলে আসবে আমরা কিভাবে কাজ করি, কি কি মালামাল সব কিন্তু আমরা ইন ডিটেল কোথায় কোথায় কাজ করি সব আমরা এই ভিডিওর মধ্যে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, আমরা যেই বোর্ড দিয়ে কাজ করি সেটা হলো পিভিসি প্যানেল বোর্ড, প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিক দানা দিয়ে তৈরি, 50 বছরের গ্যারান্টি আছে এবং থাই অ্যালুমিনিয়ামের ফ্রেম হওয়াতে আপনার সহজে মরিচা, জং এবং নষ্ট হওয়ার কোনো চান্স নাই। তো আপনি নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা এই কাজগুলো করতে চান অথবা করবেন ভেবছেন, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এবং আমাদের ইউটিউবে অসংখ্য ভিডিও দেওয়া আছে, ফেসবুকে অসংখ্য ভিডিও দেওয়া আছে। শুধুমাত্র আমাদের এই নাম্বার দিয়ে সার্চ দিলেই অসংখ্য অসংখ্য ভিডিও আপনার সামনে হাজির হবে। আপনার যদি ডিজাইন সিলেক্ট করতে অসুবিধা হয়, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক দিবেন যে ভাই কিছু ডিজাইন পাঠান, আমরা ভিডিও সহকারে, কাজের ভিডিও সহকারে বিভিন্ন ডিজাইন আপনাদেরকে প্রদান করব। আপনারা সেটা দেখে আমাদেরকে জানাবেন যে ভাই আমি এই ধরনের কাজ করাতে চাচ্ছি, আমার বাসায় এই জায়গায় আমার রুম কয়টা, সেই রুমের মাপগুলো বলে দিলে আমরা অবশ্যই সেই অনুযায়ী আপনাদের কাজগুলো করে দিব। সারা বাংলাদেশ থেকে আপনারা নিশ্চিন্তে আমাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, অগ্রিম দিতে হবে না, বিনা অ্যাডভান্সে বিনা অগ্রিমে আপনার কাজগুলো কমপ্লিট করে নিতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য সুবিধা, আপনারা কোনো রিস্ক নাই, একেবারে রিস্ক ফ্রি। আপনারা আগে কাজ করবেন পরে টাকা দিবেন। হ্যাঁ, আগে কাজ করবেন পরে টাকা দিবেন, ঝামেলা ছাড়াই আপনারা আপনাদের বাসা বাড়ি, দোকানপাট, অফিস, শোরুম, হ্যাঁ, আপনারা মনের মতো সাজাতে পারবেন, ডেকোরেশন করতে পারবেন। ইন্টেরিয়র যে কোনো কাজ আমাদেরকে দিবেন, আমরা করে দিব ইনশাল্লাহ। আপনারা এই ধরনের PVC panel board, wall panel, এই ধরনের যে কোনো কাজ আপনারা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সিলিংগুলো প্লেন যদি আপনারা করতে চান তাহলে প্লেনও করতে পারবেন এবং যদি ডিজাইন করতে চান ডিজাইনও করতে পারবেন। দুইভাবে তিনভাবে সবভাবে আমরা করে থাকি। এবং আমাদের নর্মাল সিলিংও আছে 60 টাকা স্কোয়ার ফিট। আপনাদের যদি বাজেটে যদি স্বল্পতা থাকে আপনারা সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। সব কাজে আমাদের রানিং আছে, আপনারা যে কোনো কাজ বলবেন আমরা করে দেবো ইনশাল্লাহ। তো প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন আমরা করে দিব, কারণ এই কাজগুলো তো বাহিরেই বেশি হয়। তো সেক্ষেত্রে প্রবাসী ভাইরাই আসলে আমাদের কাছ থেকে বেশি এই কাজগুলো করায় নেয়। তো আপনারা আসলে এই কাজগুলো যদি করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাস থেকে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন এবং কাজ সম্পর্কে আমরা ইন ডিটেল সবকিছু এই ভিডিওতেই বলে দিছি। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 1000 টাকা, ঢাকার বাহিরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ডেলিভারি চার্জ হতে পারে। আপনারা অবশ্যই জেনে নেবেন অর্ডার কমপ্লিট করার পরে। আমাদের প্রতিনিধি দল আপনাদেরকে জানাবে। আর অর্ডার কমপ্লিট করতে কি লাগে অনেকে প্রশ্ন করেন, কিছুই লাগে না, আপনার শুধুমাত্র অ্যাড্রেসটা লাগে আর কবে যেতে হবে আপনারা জানাই দিবেন এবং আপনাদের ডেটের উপরে নির্ভর করে আমরা আপনাদেরকে একটা ফিক্সড ফাইনাল ডেট সিলেক্ট করে দিব যে ভাই এই দিনের মধ্যে আপনার কাজটা ইনশাল্লাহ হয়ে যাবে। আর অনেকে আমাদেরকে আসলে কমেন্টস করেছেন যে ভাই আমাদের সার্ভিসটা অনেক চালু করার দরকার, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমরা একেবারে ইনস্ট্যান্ট সার্ভিস চালু করেছি। আপনারা চাইলে যেই কোনো সময় যেই কোনো অবস্থায় কাজ করাতে পারবেন, কোনো ধরনের টাইম নিতে হবে না। অথবা আমরা এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, 4 দিন, 5 দিন যেভাবে নিতাম আগের মতো সেভাবে কোনো সময় নেওয়া হবে না, একেবারে ইনস্ট্যান্ট। আপনি যখন বলবেন তখনই কাজ করা যাবে ইনশাআল্লাহ। আপনারা যদি কাজগুলো করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাজগুলো আপনাদের সময় অনুযায়ী, ইচ্ছে অনুযায়ী আমরা ইনশাআল্লাহ কাজগুলো করে দিব, কোনো ধরনের সময় নিব না। সারা বাংলাদেশে একযোগে ইনস্ট্যান্টলি আপনারা কাজ করাতে পারবেন। আমাদের আছে অসংখ্য দক্ষ মিস্ত্রি, ইনশাআল্লাহ এখন থেকে আর কোনো সমস্যা হবে না। আপনারা যে কোনো দিন চাইবেন, যে কোনো সময় চাইবেন, ইনস্ট্যান্টলি আপনাদের কাজ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকে থেকে আপনাদের এই ধরনের কোনো প্রশ্ন ইনশাআল্লাহ থাকবে না যে ভাই আমাদের সার্ভিসটা অনেক লেটে হয়, আপনারা আরো তাড়াতাড়ি দ্রুত চাচ্ছেন। তো ইনশাআল্লাহ এখন থেকে আপনারা পেয়ে যাবেন একেবারে বিদ্যুতের গতিতে কাজ করার সেই পলিসি। আমরা খুবই দ্রুততার সাথে আপনাদের কাজগুলো আপনাদের সময়ের আগে করে দিব ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখছেন, আপনাদের মূল্যবান যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে করবেন। আর যারা যারা কাজ করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, যারা যারা কাজ করাবেন না মনের ভিতরে আপনারা তো অবশ্যই জানা আছে যে ভাই আমি কাজ করাবো না, এমনি রেট সম্পর্কে জানি, তাদের জন্য আপনারা এই ভিডিওটি দেখলে আপনাদের যথেষ্ট হয়ে যাবে। এখন আপনারা কেউ বলে যে আমি তো রুমের মাপ জানি না, কিভাবে কত টাকা খরচ আসবে, তো মিনিমাম 12 বাই 12 একটা রুমে 20 থেকে 25 হাজার টাকার মতো খরচ আসে। আর ডিজাইন যদি বেশি হয় তখন আরো একটু বেশি আসতে পারে। আসলে বিষয়টা হলো কি, ডিজাইনের উপরে 1-2 হাজার টাকা এদিক সেদিক হয়। তবে আপনারা জানেন, জেনে রাখবেন 12 বাই 12 একটি রুমে আপনার খরচ আসতে পারে 20-25 হাজার টাকা। আর যদি বক্স করেন, ডিজাইন করেন, সেক্ষেত্রে আরো 1-2 হাজার টাকা এদিক সেদিক আসতে পারে। কারণ ডিজাইনে তো বোর্ড বেশি লাগে না, একটা বোর্ডে ডিজাইনই হয়ে যায়, একটা দুইটা বোর্ড লাগে। তো সেক্ষেত্রে আসলে 1-2 হাজার টাকা এদিক সেদিক হয়। আপনারা দেখছেন এখন যে স্কার্টিংটা আমরা লাগাইছিলাম 6 ইঞ্চি, আপনার চতুর্পাশে এই ধরনের স্কার্টিং হবে। যারা বক্স করবেন তাদের মাপের জন্য এটা এই ভিডিওটাই দেখবেন। এভাবে চতুর্পাশে দিয়ে যদি আপনি বক্স লাগান তাহলে দেখা যায় যে আপনার বক্সের জন্য যতটুক আপনার বোর্ড লাগবে সেটা আলাদা হিসাবে ধরলেই আপনি হিসাব বের করে ফেলতে পারবেন। ধরে নিলাম আমাদের চতুর্পাশে দিয়ে আমাদের দুইটা বোর্ড লাগবে, দুইটা বোর্ডে স্কোয়ার ফিট হলো 16 স্কোয়ার ফিট। ডিজাইনের জন্য যদি আমরা ধরি 16 স্কোয়ার ফিট, তাহলে এই রুমে টোটাল যে মাপ আছে মাপের থেকে 32 স্কোয়ার ফিট বেশি বোর্ড লাগবে ইনশাল্লাহ। আপনারা বুঝতে পারছেন, টোটাল রুমের থেকে 20-30 স্কোয়ার ফিট বোর্ড বেশি লাগবে। আর আপনারা লাইটিং এর গ্রুপ সহকারে আমরা এখানে করতেছি, দেখেন চতুর্পাশে দিয়ে আমাদের লাইটিং বসবে, সেজন্য আমরা নিচের লেয়ারটা একটু বড় করে রেখেছি। আমরা এখানে বক্সটা দিয়েছি মাত্র 1.5 ফিট। 1.5 ফিট দেওয়াতে আমাদের দেখা যায় যে লাইটটা বসার একটা জায়গা থাকবে চতুর্পাশে দিয়ে। আপনারা লক্ষ্য করবেন আমরা যে কাজগুলো করি একেবারে খুবই নিখুঁত এবং খুবই সুন্দরভাবে একেবারে বাহিরের সিস্টেমে আপনি বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন আমরা করে দিব। তবে প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওতে আসলে একেবারে ইন ডিটেল আপনাদের কাছে সবকিছু আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজ। আমরা এখানে সাইড বর্ডারে কাঠ কালার দিয়েছি, মাঝখানে হোয়াইট কালার দিয়েছি। আপনারা যদি এ ধরনের ডিজাইন দিয়ে যদি সুন্দরভাবে যদি কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি কাজ করান ইনশাআল্লাহ আমরা কাজ করে দিব। আপনারা দেখেন আমরা এখানে লাইট।